হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2025 এবং 26 শিক্ষাবর্ষে বাংলা প্রথম পত্রে যে যে সকল বিষয় পড়তে হবে। তো আমি বিগত যে 2024 এবং 25 শিক্ষাবর্ষে যে পরীক্ষাটি হয়েছিল সেখান থেকে আমি বাংলা প্রথম পত্র প্রশ্নটি অ্যানালাইসিস করেছি। সেটা থেকে আমি বুঝতে পেরেছি যে কী কী পড়তে হবে। তো আমরা দেখে আসি যে কোন কোন টপিক থেকে কী কী প্রশ্ন এসেছিল বিগত সালে। সেই প্রশ্নটা অ্যানালাইসিস করলে আমরা ইজিলি বুঝতে পারবো কোন কোন টপিক আমাদের পড়া উচিত। তো আমরা দেখতে পাচ্ছি লেখা আছে বাংলা প্রথম পত্র 13টি এমসিকিউ। তোমরা ভালো করে জেনে গেছো যে বাংলা প্রথম পত্রে মোট 20টি এমসিকিউ পরীক্ষা হয়েছিল এবং 20টি তোমাদেরও থাকবে 2000 আর যারা 25-এর পরীক্ষাতে। তো বাংলা 20টি প্রশ্নের মধ্যে বাংলা প্রথম পত্র থেকে এসেছিল হচ্ছে 13টি। দেখতে পাচ্ছ কোন কোন টপিক থেকে এসেছে। নাম্বার 1 সোনার তরী একটি এমসিকিউ, বিদ্রোহী থেকে একটি, রেনকোট থেকে একটি, 18 বছর থেকে একটি, প্রতিদান থেকে একটি, অপরিচিতা থেকে একটি, 1969 থেকে একটি, নাটক থেকে একটি, উপন্যাস থেকে একটি এবং বিভিন্ন কবি পরিচিতি থেকে 3টি প্রশ্ন এসেছিল। অর্থাৎ টোটাল প্রশ্ন এসেছে হচ্ছে 13টি। তো আমরা এটা যদি একটু বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি পদ্য থেকে এসেছিল 1 2 3 4 5, 1 2 3 4 2 6টা, অর্থাৎ 13টি প্রশ্নের ভিতরে 6টি প্রশ্ন এসেছিল কিন্তু পদ্য থেকে। আর গদ্য থেকে প্রশ্ন এসেছে মাত্র কিন্তু 2টি। খেয়াল করো, একটা হলো রেনকোট আর একটা হচ্ছে অপরিচিতা। তার মানে গদ্যের তুলনায় পদ্যগুলো আমাদের বেশি গুরুত্বপূর্ণ দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ পদ্য থেকে বেশি এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি এসেছে বেশি। দেন বাংলা দ্বিতীয় পত্র থেকে এসেছিল 60টি এমসিকিউ। তো অনেকের টেনশনে আছে যে বাংলা দ্বিতীয় পত্র আমি কী কী পড়ব। তো আমি বলে দিচ্ছি বাংলা দ্বিতীয় পত্র যে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বানান থেকে 2টি। তার মানে 2016 থেকে 2024 পর্যন্ত বানানের যে শুদ্ধ যে বানান সেগুলো যদি পড়ো তাহলে আশা করি যে সেখান থেকে কমন চলে আসবে। তো বানান থেকে 2টি, বাক্য থেকে একটি, পারিভাষিক থেকে একটি, বাগধারা থেকে একটি, শুদ্ধ বাক্য থেকে একটি, এক কথায় প্রকাশ থেকে একটি। যেগুলো দেখো যে প্রায় মুখস্থ বিদ্যা, এক কথায় প্রকাশ বলো, বাগধারা বলো, পারিভাষিক বলো, এগুলো কিন্তু প্রায় মুখস্থ বিদ্যা, তাই না? অন্যদিকে বানান, বাক্য এবং শুদ্ধ বাক্য এই টপিকসগুলো একটু পড়ে নিবা বিগত সালের প্রশ্নগুলো থেকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বাংলা আমাদের কী কী পড়তে হবে। তো এই যে টপিকসগুলো আছে, তোমরা যদি চাও যে এই টপিকসগুলো আমরা প্রতিটি প্রশ্নের বিগত সালের পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমরা পিডিএফও দিয়ে দিব। পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে খোঁজ করতে হবে অথবা আমার কমেন্টের নক দিয়ে ইনবক্সে আসতে হবে, ইনবক্সেই আমি দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।